Hi, hello and welcome to our study channel I wish. শুরু করতে চলেছি টাইম অ্যান্ড ওয়ার্কের ফোর্থ ক্লাস। আজকের ক্লাসের আমাদের ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে। বলছে এ ও বি যে পরিমাণ কাজ করে সি একা সেই পরিমাণ কাজ করতে পারে। ওকে, তো এ একটি কাজ 3 দিনে করতে পারে, বি সেই কাজটি 6 দিনে করতে পারে, তবে সি একা কাজটি কত দিনে করতে পারবে? তো প্রথম আমরা কি বের করব যে যেই কাজটি করছে সেই কাজটা ঠিক কত পরিমাণে, টোটাল কাজটার পরিমাণ কত সেটা বের করব। তো কি করব, লসাগু করব। তো এ করতে পারে 3 দিনে, বি করতে পারে 6 দিনে, তাহলে 3 আর 6-এর লসাগু কত হবে? 6। এর আগের ক্লাসে আমরা শিখেছি যে লসাগু আমরা খুব সহজেই কি করে বের করব। তো 6টা কি? 6টা হলো টোটাল ওয়ার্ক, 6 ইউনিট কাজ। ওকে, তো এই টোটাল কাজটি করতে এর 3 দিন টাইম লাগে, তাহলে এ দিনে কত ইউনিট করে কাজ করতে পারে? কি করে বের করব আমরা? যে তার টোটাল কতদিন টাইম লেগেছে সেই দিন দিয়ে টোটাল কাজকে ডিভাইড করে, তাহলে 3 দুগুণি 6, তাহলে এ দিনে 2 ইউনিট করে কাজ করতে পারে। ঠিক তেমনভাবেই বির এই 6 ইউনিট কাজ করতে 6 দিন টাইম লেগেছে, তাহলে বি দিনে কত ইউনিট করে কাজ করেছে? কি হবে? 6 একে 6, মানে দিনে 1 ইউনিট করে কাজ করতে পারে। তো এ করে দিনে 2 ইউনিট করে কাজ, বি করে 1 ইউনিট করে কাজ, তাহলে দুজন মিলে একদিনে কত ইউনিট করে কাজ করতে পারবে? 3 ইউনিট। তো আমাদের কোশ্চেনে কি বলেছিল যে এ আর বি যে পরিমাণ কাজ করতে পারে সি একা সেই পরিমাণ কাজ করতে পারে, মানে এই 3 ইউনিট কাজ একদিনে সি করতে পারে। তাহলে সি যদি দিনে 3 ইউনিট করে কাজ করতে পারে তাকে কি করতে হবে? টোটাল কাজটা করতে হবে, মানে কত? 6 ইউনিট। তাহলে 6 ইউনিট কাজ করতে তার কতদিন টাইম লাগবে? 3 দুগুণি 6, 2 দিন। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। বলছে 8 জন শ্রমিক একটি কাজ 12 দিনে শেষ করতে পারে। কাজটি শুরু হওয়ার 6 দিন পর আরও 4 জন শ্রমিক কাজে যোগ দিলে বাকি কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? মানেটা কি ভালো করে বোঝো। মোট কাজ আছে এই পরিমাণের যে 8 জন শ্রমিক যদি করে তাহলে 12 দিনে করতে পারবে, এটাই হচ্ছে টোটাল কাজ। তো কি হয়, তারা যথারীতি কাজ শুরু করে দেয়। তো কাজ শুরু করার 6 দিন পর তাদের কি মনে হয়, না এভাবে আর কাজ করতে ভাল লাগছে না, এক কাজ করি, আমরা যে 8 জন শ্রমিক আছে তার সঙ্গে আরও 4 জন শ্রমিক অ্যাড করি, অ্যাড করে কাজটা তাড়াতাড়ি করে দিই। তারা 8 জন শ্রমিক ছিল, তার সঙ্গে আরও 4 জন শ্রমিক অ্যাড হলো, মানে মোট শ্রমিক হলো কতজন? 12 জন। ওকে, তোমাদের কোশ্চেনে বলছে যে বাকি যেই কাজটি ছিল সেই কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে। এই টোটাল কাজটার কথা কিন্তু বলেনি, বলেছে বাকি কাজ। তাহলে কতদিনের কাজ হয়ে গেছিল? 6 দিনের কাজ। তাহলে বাকি কতদিনের কাজ থাকবে? এই 8 জন শ্রমিকের 6 দিনের কাজ। তাহলে বাকি কাজটা আমরা লিখি 8 জন শ্রমিকের 6 দিনের কাজ, এটা হচ্ছে বাকি কাজ। এই কাজটাই কতজন শ্রমিক করে না 12 জন শ্রমিক, তাহলে 6 দুগুণি 12, 4 দুগুণি 8। তাহলে কাজটি করতে কতদিন টাইম লাগবে? 4 দিন। নেক্সট কোশ্চেন কি বলছে? বলছে একদল পুরুষ ঠিক করে যে তারা একসঙ্গে একটি কাজ 10 দিনে শেষ করবে। ওকে, কিন্তু কাজ শুরুর সময় তাদের মধ্যে 5 জন অনুপস্থিত থাকে। 5 জন অনুপস্থিত থাকায় যে কাজটি তারা 10 দিনে শেষ করে বলেছিল সেই কাজটি শেষ করতে 12 দিন সময় লাগে। তাহলে আমাদের কোশ্চেনে বলছে যে দলের কতজন কাজে উপস্থিত ছিল, মানেটা কি ভালো করে বোঝো। যেমনটা কখনো কখনো তোমরাও কয়েকজন বন্ধু মিলে কি ডিসিশন নাও না ভাই আমরা ভীষণ সিরিয়াস, রেগুলার আমরা কোশ্চেন প্র্যাকটিস করব, বাট আলটিমেট যখন কোশ্চেন প্র্যাকটিস করার টাইম আসে তখন কি দেখা যায় তার মধ্যে থেকে কয়েকজন গায়েব। কেন না কারো পেট ব্যথা, কারোর বাড়ির প্রবলেম, আসতে পারিনি। ঠিক তেমনই এরা কি ডিসিশান নেয় যে সবাই মিলে কাজ করে 10 দিনে একটা কাজ কমপ্লিট করবে, কিন্তু কাজ যখন শুরু করে তখন দেখে তার মধ্যে 5 জন নেই। না থাকার কারণে যেই কাজটি তারা 10 দিনে শেষ করবে বলেছিল সেই কাজটি শেষ করতে 12 দিন লাগে। তো আমাদের বের করতে হবে যে কতজন কাজে উপস্থিত ছিল। তাহলে আমরা জানি না কতজন লোক ছিল, তাহলে আমরা কি ধরতে পারি যে ধরি এক্স জন পুরুষ ছিল। ওকে, তাদের কি কথা ছিল? তাদের কথা ছিল যে 10 দিনে তারা কাজটি কমপ্লিট করবে, মানে এটা হলো টোটাল কাজ। বাট কি হয় আলটিমেট এই এক্স জন থেকে 5 জন অনুপস্থিত থাকে। ওকে, 5 জন অনুপস্থিত থাকার কারণে যে কাজটি 10 দিনে হওয়ার কথা ছিল সেটি 12 দিনে হয়। মানে এই কাজটা আর এই কাজটা কিন্তু সেম। এক্স জন মানুষ যদি করতো 10 দিনে করতে পারতো, বাট এক্স জন মানুষ থেকে যেহেতু 5 জন আসেনি তার জন্য 12 দিন টাইম লেগেছে। তাহলে এই কাজটা আর এই কাজটা সেম। তাহলে কি লিখতে পারি আমরা? লিখতে পারি 10x equal to 12x minus 60। তো এক্স সমান সমান কত লিখব? এক্স সমান সমান পাচ্ছি আমরা 30। তো এক্স এখানে আমরা কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম পুরুষের সংখ্যা। তো আমাদের কোশ্চেনে কি বলেছে? বলেছে দলে কতজন কাজে উপস্থিত ছিল। তো 5 জন অনুপস্থিত ছিল, তাহলে মোট পুরুষ ছিল 30 জন, তার থেকে 5 জন যদি অনুপস্থিত থাকে তাহলে উপস্থিত ছিল কতজন? উপস্থিত ছিল 25 জন। নেক্সট কোশ্চেন কি বলছে? বলছে দুজন পুরুষ এবং তিনজন মহিলা অথবা চারজন পুরুষ একটি কাজ 20 দিনে করতে পারে, তবে তিনজন পুরুষ এবং তিনজন মহিলা কাজটি কতদিনে শেষ করতে পারবে? ভালো করে বোঝো। বলছে দুজন পুরুষ এবং তিনজন মহিলা যদি একসঙ্গে কাজ করে তবে 20 দিনে একটি কাজ করতে পারে।
আর যদি মহিলা নয় শুধুমাত্র পুরুষরা করে, তবে 4 জন পুরুষ সেই কাজটি 20 দিনে কমপ্লিট করতে পারে। ওকে, I mean কি এই কাজটি এবং এই কাজটি সেম। তো কোশ্চেনে বলছে তবে 3 জন পুরুষ এবং 3 জন মহিলা কাজটি কতদিনে শেষ করতে পারবে। তো কি করে বের করব আমরা? কি করতে হবে আমাদেরকে? এক তো আমাদেরকে বের করতে হবে যে টোটাল ওয়ার্ক কত, টোটাল কাজটি কত। আর একটা কি বের করতে হবে যে একজন পুরুষ দিনে কত ইউনিট করে কাজ করতে পারে এবং একজন মহিলা দিনে কত ইউনিট করে কাজ করতে পারে। তো কি করে করব? ফার্স্ট দেখো, ফার্স্ট আমরা এই ক্যালকুলেটটা করি। কি লিখতে পারি আমরা? 2 দুগুণি 4, I mean 40 জন পুরুষ প্লাস 60 জন মহিলা ইকুয়াল টু 80 জন পুরুষ। 60 জন মহিলা সমান সমান আমরা লিখতে পারি 40 জন পুরুষ। 0 0 কাটতে পারি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। I mean কি পাচ্ছি আমরা? যে 3 জন মহিলা সমান সমান 2 জন পুরুষ। তাহলে 3 জন মহিলা সমান সমান 2 জন পুরুষ তো পেলাম, বাট আমাদের কি বের করতে হবে? তাদের কর্মদক্ষতা বের করতে হবে, তাদের ডেলি এফিসিয়েন্সি বের করতে হবে। তো কি করে করব? এই 3 এবং 2 এর লসাগু। তো 3 ও 2 এর লসাগু কত? 6। আচ্ছা, তাহলে মহিলা কত দেখলাম আমরা? 3। তাহলে 6 3-এর মধ্যে কতবার যায়? দুবার। তাহলে একজন মহিলা দিনে কত ইউনিট করে কাজ করতে পারে? 2 ইউনিট। ঠিক তেমনভাবেই পুরুষের ক্ষেত্রে আমরা কি দেখলাম? 2। তাহলে 6-এর মধ্যে কতবার যায়? 3বার। মানে একজন পুরুষ দিনে 3 ইউনিট করে কাজ করতে পারে। তো ইউনিট পেয়ে গেলাম। এবার কি করব? টোটাল কাজ। তো কি বলেছিল যে 2 জন পুরুষ এবং 3 জন মহিলা অথবা 4 জন পুরুষ 20 দিনে কাজটি করতে পারে। মানে আমরা এখানে এটা বসালেও টোটাল ওয়ার্কটা পেয়ে যাব, অথবা এইটা বসালেও টোটাল ওয়ার্ক পেয়ে যাব। তো আমরা এটাই বসাই। তো কি দেখতে পেলাম যে একজন পুরুষ দিনে 3 ইউনিট করে কাজ করতে পারে, তাহলে 4 জন পুরুষ দিনে কত ইউনিট করে কাজ করতে পারবে? 3 4 কত? 12। তাহলে 12কে যদি আমরা 20 দিয়ে গুণ করি কত হবে?
240। 240টা কি? 240টা হলো আমাদের টোটাল ওয়ার্ক। ওকে, তো কোশ্চেনে কি বলেছে আমাদের? বলেছে তিনজন পুরুষ ও তিনজন মহিলা কতদিনে কাজটি শেষ করবে। তাহলে তিনজন পুরুষ এবং তিনজন মহিলা বলেছে, তিনজন ম্যান আর তিনজন ওম্যান মিলে কতদিনে করবে। তাহলে কি দেখলাম আমরা এখানে? একজন মানুষ দিনে পারে 3 ইউনিট করে কাজ করতে, তাহলে তিনজন পুরুষ দিনে কত ইউনিট করে কাজ করবে? 3 তিরিকে 9, 9 ইউনিট প্লাস একজন মহিলা পারে দিনে 2 ইউনিট করে কাজ করতে, তাহলে তিনজন মহিলা দিনে কত ইউনিট কাজ করবে? 3 দুগুণি 6, 6 ইউনিট। তাহলে 9 আর 6 যোগ করলে হবে 15। I mean তারা দিনে মোট 15 ইউনিট করে কাজ করতে পারে। তাদেরকে করতে হবে কত? টোটাল 240 ইউনিট টোটাল কাজটা করতে হবে। তাহলে দিনে তো তারা যদি 15 ইউনিট করে কাজ করে, তাদের 240 ইউনিট কাজ করতে কতদিন টাইম লাগবে? 16 দিন, কারণ 16 15 240। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বলছে 12 জন লোক একটি কাজের 1/3 অংশ 8 দিনে শেষ করতে পারে, তবে 16 জন লোক কতদিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে? ভালো করে বোঝো, 12 জন লোক কি করে না একটা কাজ তার 1/3 অংশ, মানে এইটা একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, ওকে। তো এক অংশ তারা কমপ্লিট করে 8 দিন, ওকে। তো আমাদের কোশ্চেনে বলছে যে টোটাল কাজটি 16 জন মানুষ কতদিনে কমপ্লিট করতে পারবে। তো টোটাল কাজ আমরা কি করে বের করি? যে কতজন লোক কতদিনে কাজটি করেছিল তার গুণ করে বের করি, তাই তো? তো এখানে লোক তো আমরা দেখলাম যে 12 জন, তাহলে দিন কি করে বের করব? কি দেখলাম আমরা? এক অংশ করে 8 দিনে, তাহলে এই অংশটা করতে যেহেতু 8 দিন টাইম লেগেছে, এই অংশটা করতেও নিশ্চয়ই 8 দিন টাইম লাগবে, এই অংশটা করতেও 8 দিন টাইম লাগবে। তাহলে 3 আটা কত? 24, তাহলে মোট 24 দিন টাইম লাগবে কাজটি কমপ্লিট করতে। তো এইটা হলো টোটাল ওয়ার্ক। এই টোটাল কাজটি যদি 16 জন করে তবে তাহলে তাদের কতদিন টাইম লাগবে? না 8 দুগুণি 16, 3 আটা 24, 6 দুগুণি 12, I mean 18 দিন।